গুড মর্নিং বন্ধুরা, আজকে সেকেন্ড ডে bhubaneswar এ আছি আমরা। তো আজকে আমাদের গন্তব্য হবে chandrabhaaga, কোনারক, dhabalgiri, খণ্ডগিরি, নন্দনকানন। তো সেগুলো চলুন কতটা কি কভার করতে পারি, আমাদের সঙ্গে থাকুন, দেখা যাক। এটা হচ্ছে NIIS যে ইনস্টিটিউট, সারদা বিহার, এটা দিয়ে পেরোচ্ছে। এবং এটা হচ্ছে উৎকল ইউনিভার্সিটির যে রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা এই যে উৎকল ইউনিভার্সিটি দিয়ে যে রাস্তা যাচ্ছে bhubaneswar এ, সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। আমাদের এখন আজকের গন্তব্য হচ্ছে dhabalgiri এবং chandrabhaaga, কোনারক, এগুলো আমরা আজকে ভিজিট করব। তো দেখা যাক কতটা আমরা কভার করতে পারি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দূরে খণ্ডগিরি। তো এই রাস্তা দিয়ে এখন আমরা কোনারকের পথে যাত্রা শুরু করেছি। আমরা এসেছি কোনারকে। তো এখানে আমরা সবাই খেতে বসেছি। আমি মশলা ধোসা খাচ্ছি। তো কোনারকের ঠিক উল্টো দিকেই আছে রেস্টুরেন্টটা। তো এখানে আমরা টিফিন করতে এসেছি, এরপর যাবো কোনারকের উদ্দেশ্যে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনেই সান টেম্পলটা রয়েছে কোনারক। তো আমরা এখানে এসেছিলাম যে হোটেলে, আমরা এখানে এখন ব্রেকফাস্ট করলাম, সাহু হোটেল। তো আপনাদের জানিয়ে রাখি যে রিভিউ যেটা খাবারের, আমরা যেটা খেলাম খাবারগুলো, পুরি নিয়েছিলাম, মশলা ধোসা ছিল, কিন্তু সমস্তটাই খুব, যদি বলি যে রিভিউ দিতে গেলে ঠিকঠাক ছিল, খুব ভালোও না আবার খুব খারাপও ছিল না। তো আপনারা আসতে পারেন।
তো আমরা এখানে এই যে কোনারকের অপোজিটে হোটেল থেকে খাওয়া দাওয়া সেরে আমরা এই যে এখানে এই যে কোনারক মন্দির দেখতে পাচ্ছেন, এখানে আমরা এবারে যাব। আর এখানে যে পার্কিং জোন আছে এই সাইডে, এখানে 30 টাকা করে পার্কিং চার্জ আছে। আমাদের ফোর হুইলার ওখানে রেখে আমরা এখান থেকে সোজা আমরা কোনারকের উদ্দেশ্যে যাচ্ছি। তো সঙ্গে থাকুন। আমরা এই কোনারক মন্দিরের দিকে আস্তে আস্তে এগোচ্ছি।
बाबू ये नदी और समंदर किनार में क्यों राजा ने मंदिर को बनाया, ये बचपन से उसका कहानी। तो श्री कृष्ण भगवान के लड़के के नाम थे सांबो, लंबवती के लड़के। उनको माँ बाप ने शराब दिया था कोढ़ी के लिए, कुष्ठ व्याधि के लिए जी। तो जब कोढ़ी से यहाँ से अच्छा हो गया तो उड़ीसा का राजा लंगोड़ा नरसिंह देव ने मंदिर को बनाया। 1238 को शुरू किया, 1250 को कंप्लीट किया। सर 12 साल लगा था बनाने के लिए। बाबूजी 1200 कारीगर 12 साल में नहीं कर पाया, 12 साल का लड़का ने कंप्लीट करके 1200 कारीगर बचाने के लिए अपना आप कूद के मर गया। बाबूजी मंदिर का ऊपर से कूद गया लड़का ने, दोनों 1200 कारीगर का गर्दन काटने के लिए बच गया। इसीलिए मंदिर अपवित्र हो गया। यहाँ पूजा सूजा नहीं होती, जूता चप्पल कैमरा सारी चीज जाती।
এই যে এখানে আছে টিকিট কাউন্টার, আমরা ওখানে যাব। এই যে এখানে টিকিট কাউন্টার, এখানে লাইন দিয়ে দাঁড়াতে হয়। কাউন্টার রেট হচ্ছে এই যে দেখুন 40 টাকা হচ্ছে ইন্ডিয়ানদের জন্য, আর ফরেনার হলে 600 টাকা। আর 15 বছরের নিচে বাচ্চা হলে কোনো টাকা লাগে না। আর আপনারা অনলাইনেও টাকা দিতে পারেন, তো সেক্ষেত্রে আপনাদের ডকুমেন্টসের কিছু তথ্য দিয়ে এখান থেকে QR code scan করে আপনারা পে করতে পারেন।
চেকিং হবে, টিকিট চেকিং করে তারপরে আমরা এন্ট্রি নেবো। এই টোকেন যে নিয়েছি সেই টোকেনটা এখানে জমা দিতে হবে আপনাদেরকে। স্টিল তো আমরা অবশেষে পৌঁছে গেছি কোনারক টেম্পল, সূর্য মন্দির। কি সুন্দর দেখুন। তো আপনাদের এই কোনারক মন্দিরে একটা পুরনো ঘটনা আমি জানাতে চাই। আপনারা কি জানেন এই কোনারক মন্দিরে পুজো কেন হয় না? এর কারণ হচ্ছে প্রায় 1200 বছর আগে এই কোনারক মন্দির স্থাপিত হয়েছিল বলে শোনা যায়। তো 12 বছর ধরে এখানে কারিগররা এই মন্দির ভালোভাবে তৈরি করতে পারছিলেন না বা প্রচেষ্টা সফল হচ্ছিল না বলতে পারেন। তো একটি 12 বছরের ছেলে 12 দিনে এই মন্দিরটি তৈরি করেন বলে কথিত আছে। তো তারপরে নাকি এই যে চূড়া থেকে ছেলেটি আত্মহত্যা করে। তো এই আত্মহত্যার কারণের পর থেকে এই মন্দিরে কোনো পুজো হয় না এবং এই মন্দির এই যে দেখছেন দ্বার, মূল দ্বার বন্ধ করা আছে। তো সমস্ত কিছু কারুকার্য আমরা এবং যারা দর্শন করতে আসে বাইরে থেকে, আমাদের ইন্ডিয়া থেকে, বিদেশ থেকে সবাই দেখতে পান, কিন্তু পূজা কোনো কিছু এখানে হয় না। তো এই তথ্য আপনাদের জানালাম। এই যে কোনারকের মন্দির দেখছেন, এই কোনারকের মন্দিরের এই পেছন দিকের যে অংশ, ব্যাকসাইডে এই অংশটা পুরনো অংশ কিছু হয়তো ভেঙে যাওয়ার কারণে এগুলো সম্পূর্ণরূপে ভেঙে ফেলা হয়েছে। এবং এই যে চাকা দেখতে পাচ্ছেন কোনারকের যে আসল মূল আকর্ষণ, তো এগুলো তো সমস্তই দেখা যাচ্ছে।
এই যে এটা দেখুন, এই যে ভেঙে ফেলা হয়েছে একদম। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা সূর্যের যে আমরা জানি বোন ছায়া, সেই ছায়াদেবীর মন্দির এইটা।
ভিতরে সব লোহার ক্লাম্প আছে, এই যে ম্যাগনেট রেখেছিল বাগান, সেই দেখো লোহার ক্লাম্প এখানে পাথর ভেঙে গেছে বলে লোহার ক্লাম্প দেখা যাচ্ছে।
সাইডে এন্ট্রি, ওদিক দিয়ে আমরা ঢুকেছিলাম, আর এই সাইডে আপনাদের সবাইকে বেরোতে হয়, এক্সিট আছে এই সাইডে। তো আপনাদের একটা ইনফরমেশান দিয়ে রাখি, এই যে chandrabhaaga যে সি বিচ আছে, এখানে প্রতি বছর মাঘ মাসে কুম্ভ মেলা হয়। তো এখানে এটাও আমার জানা ছিল না, এখানে এসে আমি জানতে পারলাম যে এখানে কুম্ভ মেলা প্রতি বছর হয়, অর্ধ কুম্ভ মেলা এখানে বলা হয়। তো এখানে এইটা হয়ে থাকে। তো সঙ্গে থাকুন আমাদের সাথে, আরও অনেক জায়গা আমরা দর্শন করব। ওই chandrabhaaga থেকে আমরা রামাচণ্ডী চণ্ডী মাতার মন্দির দর্শন করতে এসেছি। এখানে ডলফিনের এই যে কাঁটা, এখানে পূজা করা হয় এই মন্দিরে। এই ডলফিনের যে মস্তকের অংশ, এখানে পূজা করা হয়।